৮ মার্চ আন্তর্জাতিক নারী দিবস। রাষ্ট্রসংঘ প্রদত্ত ২০২৫ সালের আন্তর্জাতিক নারী দিবসের থিম হচ্ছে সকল নারী এবং বালিকা কিশোরীদের জন্য অধিকার, সমতা ও ক্ষমতায়ন। এবার TRIPURA র জন্য বিশেষ থিম হচ্ছে রাজ্য থেকে বাল্যবিবাহ এবং অন্যান্য সামাজিক ব্যাধি নির্মূল করতে সম্মিলিত আন্দোলনের সূচনা এবং মহিলা ক্ষমতায়ন। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে শুক্রবার প্রতিটি সরকারি দপ্তরে মহিলা কর্মচারীরা শপথ বাক্য পাঠ করেন। দপ্তরের যোগ্য মহিলা কর্মচারীদের সংবর্ধনা জানানো হয়। রাজ্যভিত্তিক মূল অনুষ্ঠান ১৩ই মার্চ রবীন্দ্র শতবার্ষিকী ভবনের ১ নম্বর হলে অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী। তাছাড়া ৮ই মার্চ রাজধানীতে এক বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হবে। আন্তর্জাতিক নারী দিবসকে সামনে রেখে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর মেগা কর্মসূচি হাতে নিয়েছে। শুক্রবার মহাকরণের সাংবাদিক সম্মেলনে এই কর্মসূচির বিস্তারিত রূপরেখা তুলে ধরেন দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়।
যে রাজ্য সরকারের প্রত্যেকটা দপ্তর কোনো না কোনো বিষয়ে ওরা এই নারী দিবসকে সামনে রেখে কার্যসূচি পালন করবে। এরকমই আমরা একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে 7ই মার্চ অর্থাৎ আজকের দিনে প্রত্যেকটা সরকারি দপ্তরে যারা মহিলারা কাজ করে তারা শপথ বাক্য পাঠ করবে এবং আমাদের মহিলা যারা কর্মচারীরা আছেন বিভিন্ন দপ্তরে তাদেরকে সম্বর্ধনা জানানো হবে। আমরা আমাদের রাজ্যে 2025 সালের আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের রাজ্যভিত্তিক যে মূল অনুষ্ঠান আগামী 13ই মার্চ AGARTALA রবীন্দ্র শতবার্ষিকী পালন করা হবে। সেখানে আমরা আমাদের মহিলা সিডিপিও বা মহিলা আইসিডিএস সুপারভাইজার বা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার যারা রয়েছেন তাদেরকে আমরা বিশেষ কাজে যারা ভালো অবদান রেখেছেন এই বছর তাদেরকে আমরা সম্বর্ধনা জানাবো এবং মহিলাদেরকে তাদের কৃতিত্বের জন্য তাদেরকে সম্বর্ধিত করা হবে। TRIPURA মহিলা কমিশনের উদ্যোগে এবং আমাদের চাইল্ড কমিটির উদ্যোগে 8ই মার্চ এই বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হবে এবং সেই র্যালি রবীন্দ্র শতবার্ষিকীর সামনে থেকে সেই র্যালিটি কামান চৌমুহনী হয়ে মেলার মাঠ হয়ে মহিলা কমিশনের সামনে গিয়ে সেটা শেষ হবে। ক্রীড়া এবং যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে 8ই মার্চ 2025 আন্তর্জাতিক নারী দিবসে সকালবেলা AGARTALA রাজ্যভিত্তিক মিনি ম্যারাথনের আয়োজন করা হয়েছে।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।